আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ফজরের নামাজের পর মসজিদ থেকে বের হয়ে লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর পথে, আল্লাহর পথে যেভাবে চলতে বলছেন সেভাবে চলার চেষ্টা করি নবী রাসূলের তরিকা মতে। আসলে দুই দিনের জিন্দেগি, দুই দিনের দুনিয়া। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
দরজা দিয়ে দরজা খুলেছিল কে?